শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করতে। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকের থেকে কালকে থেকে তো স্কুল শুরু হয়ে গেছে, আজকেও স্কুল যেতে হবে। তা মোটামুটি রান্না বান্না বলতে কালকে তো ডিমের ঝোল মা করেছিল রাতে, ওটা তো রয়েছে। আর আমি উঠে সকালবেলা ভাত করলাম, তরকারিটা গরম করলাম, আর মেয়ের টিফিনটা করলাম, পরোটা করেছি, আর ও আলুর পরোটা করে দিয়েছি, ওটা নিয়ে যাবে। আর মেয়ের জন্য আলু সিদ্ধ করেছি, একটু ভাত খেয়ে যাবে, আলু সিদ্ধ করেছি, ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি আলু সিদ্ধ, আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ ঘি দিয়ে ভাত খেয়ে যাবে, আর আলুর পরোটা নিয়ে যাবে টিফিনে। আর আমি দিতে যাব মেয়েকে, দিয়ে আসার সময় একটু যদি বাজার পারি বা যদি বাজার করতে পারি করে তারপরে এসে রান্না বান্না করবো। এই জলের গাড়ি যাচ্ছে, আওয়াজ, জলের গাড়িটা গেল। হ্যাঁ, এই রান্না বান্নাটা করবো। হ্যাঁ, কি গরম পড়েছে গো, সত্যি আর পারা যাচ্ছে না, প্রচণ্ড গরম পড়েছে, ভালোই লাগছে না। তোমাদের দাদাভাই আজকে একটু দেরি করে গেছে, আর পৌনে আটটার দিকে বেরিয়েছে। তা আমি আজকে উঠেছি, তাও ঘুম ভেঙে গেছে, ছটার সময় ঘুম ভেঙে গেছে, ছটায় উঠে উঠেছি, দেখি তোমার দাদাভাই বলছে আজকে একটু দেরি করে যাব। তা আমি ওই জন্য আস্তে ধীরে সব কিছু করে দিলাম, ও নিয়ে গেছে, আর চা বিস্কুট খেয়ে গেছে। এই চলছে কাজ বাজ। এই আমি চা খেতে বসেছি, ওই জল নেবে বলে চিৎকার করছে। আমাদের এখানে একটা দিদি থাকে, ওই দিদি। চলো চাটা খেয়ে নি, তোমরাও চা খাও সকাল সকাল। চলে এসেছি, মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসেই বসলাম। খুব গরম বাবা, পারছি না গো, খুব কষ্ট হচ্ছে, এত বাইরের তাপ। সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠেছি তখন দেখলাম আকাশে মেঘ, আলাম যাক, হাওয়াও দিচ্ছিল, আমি যাক একটু তাহলে হয়তো ওয়েদারটা ভালো হবে। বাপরে বাপ, এইখানে উঠে আছে সূর্য, তো গরম। এই দিয়ে এসে সবে বসলাম, হাতে মুখে জল দিয়ে একটু বসলাম। বাজার করেছি তার মধ্যে আবার, জানো কিছু ছিল না, রান্না করতে হবে না বলো। এই যে গামছা নিয়ে দেখো বসে আছি, হাত পা মুছলাম। এই দেখো পটল কিনেছি, আর বেশি কিছু নিইনি, ভেন্ডি নিয়েছি, ঢেঁড়স আর বেগুন নিয়েছি। এই দেখো, এই হচ্ছে বাজার করেছি, আর কিছু করিনি।
উফ, প্রচণ্ড গরম লাগছে গো, পারছি না, এত কষ্ট হচ্ছে। রান্না বসাবো এবার, রান্না করব, রান্নাটা করে নেবো, তাহলে আর রাতে আর করতে হবে না। মাছ আছে, আর দেখি সবজি নিয়ে এসেছি, কি করি দেখা যাক, কি রান্না করি। একটু বসি, নাহলে ভাল লাগছে না। আনতে আর যেতে হবে না, মেয়ে চলে আসবে বন্ধুদের সাথে। একটা কাজ কমেছে, আনতে যেতে হয় না, দিয়ে আসতে হয় একটু, যেহেতু ওই টাইমটা তো আর বন্ধুরা যে যার মতন চলে যায়, আসার সময়টা এক টাইম থাকে, ওই জন্য দিয়ে আসি আমি। চলো একটু বসি, ভাল লাগছে না, শরীরটা কেমন যেন লাগছে। আবার একটু বেরোতে হবে, দেখি সাড়ে তিনটের দিকে বেরোবো, এখন আর বেরোবো না। যদি ভালো লাগে যাবো, নাহলে যাবো না, কাজ আছে একটা, কাজটা সারতে যাবো। চলে এসেছি সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা করতে। এই দেখো আজকে আমার মা খুব খুশি, কেন বলো তো? রান্না করতে হবে না রাত্রেবেলা, চা খাওয়া হয়ে গেছে। আমি আজকে চা খাইনি গো, আমি চা খাইনি আজকে, শরীরটা ঠিক ভালো লাগছে না। এই পেটের এই জায়গাটা, এই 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 জায়গাটা ব্যথা করছে, কেন জানি না, গ্যাসের থেকে নাকি কে জানে, ওই জন্য আর খাওয়া, আজকে চা খাইনি আমি, মা আরও খেয়েছে। আর মেয়ে গেছে বন্ধুর বাড়ি, বন্ধুর আজকে, মেয়ের বন্ধুর আজকে জন্মদিন, ওর নেমন্তন্ন আছে, বন্ধু বাড়ি গেছে, সন্ধ্যাবেলা গেল, একটু আগে গেল। আমি বলছি যা তুই, ওকে গেছে, ও নিজেই একাই গেছে, সাইকেল নিয়ে গেছে, সামনেই, বেশি দূরে না, ও গেছে। আজকে আর রান্না বান্না নেই, শুধু ভাত আর কিচ্ছু না, তরকারি তো করেই নিয়েছি। আজকে রান্না করেছি তো সকাল দুপুরবেলাই করে নিয়েছি, স্কুল থেকে এসে রান্নাটা করে নিয়েছি, ওই জন্য আর রান্নার ঝামেলাটা নেই, শুধু ভাত করবো। ওই জন্য মায়ের খুব আনন্দ, আজকে রান্না করতে হবে না রাতে। হ্যাঁ তাই কেমন লাগছে এই লাইট অফ করা, ঘরের গরম যা, না লাইট অফ করে রেখেছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। বিকেলবেলা মেঘ করলো, এমন মেঘ করলো যেন মনে হচ্ছে বৃষ্টি হবে খুব, কিন্তু কিছুই হলো না, পুরো পরিষ্কার হয়ে গেল। হাওয়াও হলো একটুখানি, ব্যাস কেটে গেল, সব কেটে, মানে বৃষ্টি আর হলোই না। এই দেখো, দেখবে তোমাদের একটা জিনিস দেখাই, কিরম বদমাস। এই দেখো একটু আগে খেয়ে গেল, মেয়ে খেতে দিয়েই তারপরে গেল। এই দেখো, এই দেখো, বুঝছো, এসে দাঁড়িয়ে আছে, এইরকম করে। একটু আগে খেতে দিল মেয়ে, দিয়ে তারপরে ও বেরোলো, নাহলে ওকে বেরোতে দিচ্ছিল না। শরীরটা ভালো না বলে মানে খুব কষ্ট হচ্ছে আজকে, জল খাচ্ছি তাও কেন এরকম হচ্ছে কি জানি, শরীরটা খুব খারাপ লাগছে। চলো।
ঠিক আছে, সারা গায়ে ঘামাচি হয়েছে, দেখো পাউডার দিয়ে দিচ্ছি, দেখো সারা গায়ে ঘামাচি হয়ে গেছে গরমে, ঘামাচি, বড় বড় ঘামাচি।
হয়নি বড় বড়।
হ্যাঁ হুম ফোন আনতে গেছে, বুঝেছ? সারা গায়ে ঘামাচি হয়েছে, ক্যান্ডিড পাউডারটা দিয়ে দিলাম, এই যে এটা এটা দিয়ে দিলাম, ঘামাচি কমে যায় অনেকটা, ইয়ে হয়। কি গো, কালকে তুমি জামাই ষষ্ঠী যাবে না?
কি গো, যাবো তো।
হ্যাঁ, তো কি দেবে তোমার শাশুড়ি মাকে?
হ্যাঁ
কি গো, সাড়া দাও না কেন?
হুম, কি দেবো?
হ্যাঁ দেখেছো বন্ধুরা, সাড়া দেয় না, যেই জিনিস দেওয়ার নাম শুনেছে অমনি সাড়া দেওয়া বন্ধ হয়ে গেছে। কিরকম খাইস্টা লোক দেখো, দেখেছো তো, দুনিয়ার খাইস্টা লোক,
কি দেবো?
দেখেছো, দুনিয়ার খাইস্টা লোক, এই সব থেকে সব থেকে খাস্টে লোক এই লোকটা,
আম কিনে নিয়ে যাবো। আম আম হুম,
সব থেকে খাস্টে লোক।
আম কিনে নিয়ে যাবো। আম
আম ঘরেই আছে, তুমি খাবে? দেখেছো, এই স্নান করে এসে পাউডার লাগিয়ে বসেছে, দেখেছো তো। খাবো, মেয়ে নেমন্তন্ন বাড়ি থেকে এখনো আসেনি, ওখানে ফোন করলাম, খেতে বসেছে, আমরাও খাবো, ভাত হয়ে গেছে, একটু পরেই খাবো। আজ শরীরটা কেন জানি না ভাল লাগছে না, কি হচ্ছে কে জানে, পেটের এখানটা ব্যথা করে যাচ্ছে।
গরম পড়েছে না, গরমে এরকম হচ্ছে শরীর।
হ্যাঁ গো, দুদিন ধরে, কালকের থেকে, কালকে এরকম হয়নি, আজকে দেখি হঠাৎ দুপুরবেলার পর থেকে দেখি এরকম হচ্ছে,
কি
যে এখানটা ব্যথা করছে,
দেখা যাক,
কি জানি কিসের থেকে আমি বুঝতে পারছি না। দেখা যাক কি হয়, খাবো একটু পরে খাবো, এখন খাবো না, একটু পরে।
দেখা যাক কি হয়। দেখাবার কি করে যাবে?
ব্যথাটা বাড়ে না কমে।
তুমি ডাক্তার যদি না দেখাও।